টিভিতে আজকের খেলা। ইংলিশ প্রিমিয়ার লিগের হাইভোল্টেজ ম্যাচে রোববার। আপনারা দেখছেন ধামাকা টোয়েন্টি টোয়েন্টি নিউজ। দুই ফেব্রুয়ারি মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি ও আর্সেনাল। এদিকে BPL বিরতির দিনে ক্রিকেটপ্রেমীরা উপভোগ করতে পারবেন এসএ কুড়ি ও ভারত ইংল্যান্ডের টি টোয়েন্টি লড়াই। সিরিজের শেষ টি টোয়েন্টিতে আজ মুখোমুখি হবে ভারত ইংল্যান্ড। আপনারা দেখছেন খেলার খবর। Cricket অনূর্ধ্ব মাইনাস উনিশ নারী বিশ্বকাপ ফাইনাল ভারত দক্ষিণ আফ্রিকা দুপুর বারোটা ত্রিশ মিনিট সরাসরি টফিতে লাইভ। ভারত ইংল্যান্ড পঞ্চম টি টোয়েন্টি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট সরাসরি স্টার sports এক। এসএ কুড়ি কেপটাউন প্রিটোরিয়া সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট সরাসরি স্টার sports দুই। ইংল্যান্ডের টি টোয়েন্টি ব্লাস্টে দেখা যেতে পারে শরীফুলকে। Football English Premier League Man United Palace রাত আটটা সরাসরি স্টার sports সিলেক্ট এক। ব্রেন্টফোর্ড টটেনহ্যাম রাত আটটা সরাসরি স্টার sports সিলেক্ট দুই। আর্সেনাল ম্যান সিটি রাত দশটা ত্রিশ মিনিট সরাসরি স্টার sports সিলেক্ট এক। আল হিলালের সতেরোশো কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। জার্মান বুন্দেসলিগা লেভারকুসেন হফেনহাইম রাত দশটা ত্রিশ মিনিট সরাসরি সনি sports দুই। আপনারা দেখলেন ধামাকা টোয়েন্টি টোয়েন্টি নিউজ। পরবর্তী খবর দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।